এরপর যেটা <clears throat> এটা দিয়েছে, তাই না?
হুম হুম।
তো এটা হচ্ছে যে আমরা ওই শ্যাডো দেই না?
ইয়া,
শ্যাডো আমরা কিভাবে দেই? এরকম এরকম করে, তাই না? আর এটা কি দিব আমরা? ছেড়ে দিব। যে ডিজাইনটা সেটা আমরা ছেড়ে দিব। আর প্রত্যেকটা এরকম প্রত্যেকটা লাইন ওয়াইজ বোঝা যাবে। যেমন হচ্ছে এরকম।
হ্যালো, আসসালামু আলাইকুম। জি। হ্যাঁ, হ্যাঁ, আছি। ওকে।
আমরা প্রত্যেকটা ইয়াগুলোকে ছেড়ে দিব এভাবে, লাইন ওয়াইজ যাতে বোঝা যায়।
বুঝছি।
আমরা লাইন ওয়াইজ এভাবে দিব, প্রত্যেকটা লাইন যাতে বোঝা যায়।
হুম হুম।
আমরা।